1,22,000 টাকা।
1,22,000।
জি।
গাভী বাচ্চা সঙ্গ 10 লিটার দুধ পাবে।
জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে ডিসেম্বর 2024 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রুবেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে বা বকনা রাখছে, এগুলোতে কি কি সুযোগ সুবিধা এবং কি গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাচ্ছে ভালো।
আপনার নাম, ঠিকানা এবং পরিচয়টা জানা দেবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম আমার বাসা।
জি, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, এখান থেকে তো সকল জাতের জাত উন্নয়নের গাভী এবং বকনা বাচ্চা সবকিছু বিক্রি করে থাকেন।
জি জি। জি, জাত উন্নয়নের গাভী প্লাস ফিজিয়ানও থাকে কিছু, বকনা বাচ্চা তো কন্টিনিউ বিক্রি করি।
জি, এ সপ্তাহে কতগুলো কালেকশন করছেন?
এর বেশি দেওয়া না, 5-7টা গরু দেখাবো।
স্যাম্পল হিসেবে দেখাবো। এছাড়া তো খামারে আরো অসংখ্য গরু আছে, ওগুলো চাইলে খামারে এসে কিংবা ভিডিও ফোন দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন এগুলো?
ভাই এখানে যদি কেউ আসে তাহলে থাকা খাবার কোনো সুব্যবস্থা আছে, যতটুকু মানে ইয়া করার হেল্প করার দরকার, হ্যাঁ হেল্প পাবে।
জি, মানে আপনার কাছে আসলে সকল ধরনের সুব্যবস্থা পাবে এখান থেকে।
আর যদি কেউ অনলাইনে নেয় তাহলে টাকা ব্যাংকে খামারের যে অ্যাকাউন্ট আছে পেড হয়ে গেলে আর ওই ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছা দিই।
তাহলে চলেন আজকে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীর কালার আসছে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে। কি জাত মানে গাভীটা?
ভাই এটা একটা 100 সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে মনে হয় জার্সি বীজ দিছিল, সাইওয়াল আর জার্সি মিক্স বক্সনা বাচ্চা।
গাভীর জাত শাহিওয়াল।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স 4টা, দ্বিতীয় বাচ্চা দিছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে তো বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চার গাভীটা যে সুন্দর গাভী, যে বডির গাভী, বিশেষ করে এগুলাকে যে কোনো সিমেন্স ইউজ করতে পারবে ভবিষ্যতে।
জি, যেহেতু শাহিওয়াল গাভী এগুলোতে মূলত ভালো মানে বাচ্চা উৎপাদন করতে পারবে এবং বাসায় তো খাবার মতো দুধ নিতে পারবে।
জি, খাবার মতো দুধ দিতে পারে, প্লাস বাচ্চাটা ইয়া হবে, বাচ্চাটা ধরেন খুব ভালো মানের বাচ্চা হবে, কারণ এর সাথে সাইওয়ালের সাথে জার্সি মিক্সড, খুব ভালো মানের একটা বাচ্চা হবে।
জার্সি এবং শাহিওয়াল মিক্সড আছে। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তো 25 দিনের মতো হবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা না, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে বাচ্চা।
দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
ভাই সাইওয়াল গরুর অনেক মানুষ বলে বেশি দুধ হয়, অ্যাকচুয়ালি কিন্তু হয় না।
এটা সবাই জানে কতটুক দুধ হয়, ওই 5 কেজি 4 কেজি 6 কেজি এইরকমই হয় কিন্তু।
4 থেকে 5 কেজি বা 6 কেজি, এক কথায় দুধের কোনো গ্যারান্টি নেই এরকম। বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন, তবে এখান থেকে ভালো মানে বাচ্চা উৎপাদন করতে পারবেন।
জি জি, কেউ যদি জাত উন্নয়নের জন্য কাজ করতে চায় তাহলে এইসব গাভীগুলো খুবই প্রয়োজন।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,45,000 টাকা।
1,45,000।
জি।
দরদাম করে তো বিক্রি করবেন।
দরদামের সামান্য সুযোগ আছে ভাই, আমার কাছে দরদামের ততটা সুযোগ নাই। আমি যে রেটে গরু বেচি তা যে মহামারী দাম চাই তা না, সামান্য।
অবশ্যই আরো ভিডিও ছাড়া হয়, সবার ভিডিওর সঙ্গে দেখবে দাম এবং জাতমান সকল কিছু মিলে যদি ঠিক মনে হয় নেবে, নাহলে তো নেওয়ার দরকার নেই।
হ্যাঁ ভাই, সবগুলা দেখবে দেন তো কয়েক সপ্তাহ ধরে দেন কোনো গরু গাভী গরু থাকছে না, দাম পর্তায় বুঝে বিক্রি হচ্ছে, বেশি দিলে কিন্তু বিক্রি হবে না।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই। রবিউল ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানে গাভী?
ভাই এটা একটা ফিজিয়ান গাভী।
ফিজিয়ান।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত। এটা তো প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে এটা বকনা বাচ্চা, হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা পার্সেন্টেজে খুবই ভালো, এই চিআইপিটের বাচ্চা, মানে ভবিষ্যৎ খুবই ভালো বাচ্চার পার্সেন্টেজ।
গাভীর থেকে বাচ্চার পার্সেন্ট ভালো আসছে।
বাচ্চার দুধ ছাড়তে ছাড়তে 1,20,000-25 হাজার বিক্রি করা কোনো ব্যাপার না।
বাচ্চার বয়স কেমন এখন?
বাচ্চার বয়স এটা 1 মাস হয় নাই এখনো, কাছাকাছি।
তবে এই সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
কোনো রিস্ক নাই, যে কোনো প্রান্তে যাবে।
এবং দুধও যেটা পাচ্ছেন তা একদম পরিপূর্ণ দেখাই দিতে পারবেন।
জি জি, পরিপূর্ণ। এটা সকালবেলা 8 কেজি দুধ হবে।
বিকালে
বিকালে ধরেন বাচ্চা খাচ্ছে তো বিকালে তো ধরেন 2.5 কেজি 3 কেজি তো আরামেই আসবে।
জি 8 এবং 2 10 কেজি।
জি জি জি, 10 কেজিরই গ্যারান্টি দেবে।
আপনি গ্যারান্টি দেবেন কয় লিটার? 10 লিটার দুধের একদম গ্যারান্টি।
দুই বেলা থাকবে দেখে নেবে, 10 কেজির গ্যারান্টি আছে।
আপনার এখানে দুই বেলা থেকে খায় দহন করে নিতে পারবে।
জি।
গাভী তো শান্তশিষ্ট হবে।
গাভী শান্ত, ফিজিয়ান গাভী শান্তশিষ্ট হয় ভাই।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটা রাখছে 1,22,000 টাকা।
1,22,000।
জি
গাভী বাচ্চা সঙ্গ 10 লিটার দুধ পাবে।
জি জি।
তারপরে তো রবিউল ভাই দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, সামান্য কিছু দরদাম, মহামারী কোনো দরদামের জায়গা নাই, সামান্য।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন। রবিউল ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, একটা কালার আসছে লাল এবং সাদা। এটা কি জাত মানে?
ভাই এটা কেউ বলে রাতি শাহিওয়াল আর কেউ বলে পাকিস্তানি শাহিওয়াল, কিন্তু অ্যাকচুয়ালি এটা রাতি শাহিওয়াল।
রাথি সাহেলের বকনা।
জি জি, বকনা বাচ্চা, তাও তো দেখেন মাথাটা ছোট, লাভি কম্বল, পার্সেন্টেজের দিকে কোনো কমতি নাই।
যেটা যেটা দেখার বিষয় সেটা হচ্ছে নাভি এবং চোট এবং কালারটা যেটা স্পেশাল কালার, লাল এবং সাদা মিশ্রিত কালার।
জি জি, কালারটা খুবই চমৎকার একটা কালার, মানে যে কোনো লোক দেখবে তাদের পছন্দ হবে। এটা শৌখিন একটা গরু।
বয়স কেমন এটা?
বয়স হচ্ছে 8 মাসের মতন।
8 মাস।
জি, 100% সুস্থ গরু, একটা কোনো গরু অসুস্থ নাই।
100% তো সুস্থ সবল। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 52,000 টাকা ভাই।
52,000-এ পাচ্ছে রাথি সাহেলের বকনা বাচ্চা।
জি জি।
ভিডিওর 3 নাম্বার। 4 নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন, এই বকনাটার কালার আসছে লাল কালার, নাভি কম্বল চটে সুদর্শন। এটা কি জাত মানে?
এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
এটা 100 সাহেলের বকনা।
জি, বকনা বাচ্চা দেখেন, ডবল বডির বকনা বাচ্চা, বাচ্চা কোনো দিকে ঘাটতি নাই, লাভি কম্বল বডি স্ট্রাকচারে খুবই মাশাআল্লাহ খুবই ভালো মানের একটা বাচ্চা।
এটার বয়স আছে কেমন?
এটা বয়সও ৯ মাসের মতন।
9 মাস। এগুলো হেঁটে যাবে কত মাস?
এটা মূলত ১৭-১৮ মাসে হিটে আসে।
17 থেকে 18 মাস।
জি
এখনো 8 থেকে 9 মাস ভালোভাবে পরিচর্যা করতে হবে।
জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে ৫৩,০০০ টাকা ভাই।
53।
জি
এবং প্রত্যেকটা গরু রবিউল ভাইয়ের সঙ্গে দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
ভিডিও 4 নাম্বার। রবিউল ভাই আজকে ভিডিও 5 নাম্বার সেলা একটা বকনা নিয়ে আসলে, এটা কালার আসছে লাল কালার, নাভি কম্বল চটে সুদর্শনে, এটা কি জাত মানে?
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল বকনা।
পাকিস্তানি বিডার শাহিওয়াল বকনা।
জি।
এটার বয়স কেমন?
এটার বয়সটা হবে হচ্ছে ১৩, ১২ থেকে ১৩।
12 থেকে 13 মাস।
জি।
এখন তো 100% সুস্থ সবল আছে।
100% সুস্থ, গরুর দিকে গরু সে সারাই।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে ৬২,০০০ টাকা।
62।
জি।
দরদাম করে তো নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সামান্য সম্মানের সুযোগ ভাই।
ভিডিওর 5 নাম্বার।
জি।
6 নাম্বার সেলা একটা বকনা নিয়ে আসলেন, ওইগুলোর থেকে এটা একটু বড়, নাভি কম্বল চটে সুন্দর, এটা কি জাত মানে?
জি ভাই, এটা একটা শাহিওয়াল, 100 শাহিওয়াল বকনা বাচ্চা।
100 শাহিওয়ালের বকনা।
জি ভাই, এটার বয়স ১৩-১৪।
এটার বয়স কেমন আছে? 13 থেকে 14।
জি
এখনো তো 4 থেকে 5 মাস ভালোভাবে লালন পালন করতে হবে, তারপরে তো হিটে যাবে।
জি, ধরেন ৩ মাসের থেকে ৪ মাস লাগবে ইনশাল্লাহ হিটে চলে, শীতের শেষের দিকে হিটে আসবে এগুলা।
আর যারা জাত উন্নয়নের কাজ করতে চায় তারা তো এই সকল বকনা নিয়ে যায়, তাদের নিজ ইচ্ছা মতো বীজ দিতে পারবে।
অবশ্যই, কারণ এগুলা তো জাত উন্নয়ন করার জন্য একটা পারফেক্ট গরু। কেউ যদি একটা ভালো সিমেন্ট দিয়ে জাত উন্নয়ন করতে চায় তাহলে এসব বকনাগুলো তাদের জন্য কোনো বিকল্প নাই।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছি ৬৫,০০০ টাকা।
65।
জি জি জি।
দরদাম করে নিতে পারবে। ভিডিওর 6 নাম্বার। আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা লাল কালার, এটা কি জাত মানে?
এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
এটাও আছে 100 সাহেলের বকনা।
জি।
এটার বয়স কেমন?
এটার বয়স ১০-১১ মাস।
10 থেকে 11 মাস।
জি
এখন তো প্রত্যেকটা বকনা 100% সুস্থ সবল আছে।
ভাই, প্রত্যেকটা গরু সুস্থ আমার।
তারপর তো খামারে এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই, কেউ যদি আসে দেখে নিলে সবচাইতে বেটার হবে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম হচ্ছে ৫৮,০০০ টাকা।
58।
জি
দরদাম করে তো প্রত্যেকটা গরুই নিতে পারবে।
জি জি
ভিডিওর সর্বশেষ 7 নাম্বার।
জি।
আর এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
এ নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি, ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। জি ভাই।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে,
জি জি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
এবং যেগুলো দুধের গাভী দেখানো হলো দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
জি অবশ্যই।
এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে তো আপনাদের ব্যাংকের মাধ্যমে পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে,
জি ভাই, অনলাইনে নিতে হলে ব্যাংকে পরিপূর্ণ টাকা পেড হলে আমরা ঠিকানা অনুযায়ী পৌঁছা দেবো।
সেক্ষেত্রে 100% তো গরু পাবে।
জি অবশ্যই পাবে।
রবিউল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।